আসসালামু আলাইকুম। আমাদের সহজ রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা অল্প উপকরণ মশলা দিয়ে একদম শুকনা করে ব্রয়লার মুরগির মাংস ভুনা রেসিপি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রান্নার তেল দিয়েছি। তারপর আমাদের ঘরে থাকা এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লং অল্প পরিমাণ এখানে গোটা মশলা অ্যাড করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি এবং গোটা মশলা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আবারও নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড সময় কষিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি এবং 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়েছি। তারপর নেড়েচেড়ে মশলা কয়েক মিনিট সময় কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাংস অ্যাড করে নিয়েছি। নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মাংস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগির মাংস রান্না করার ক্ষেত্রে মাংস একটু ভেজে তারপর রান্না করবেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। হালকা আছে কয়েক মিনিট সময় ব্রয়লার মুরগির মাংস মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি যেহেতু একদম শুকনা করে ব্রয়লার মুরগির মাংস রান্না করব সেজন্য 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়েছি। আবারও হালকা আঁচে কয়েক মিনিট সময় রান্না করে নিয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একদম শুকনা শুকনা হয়েছে। এভাবে একবার ব্রয়লার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি সুস্বাদু হয়।
আমাদের রান্নাটি এমনিতে অনেক বেশি সুস্বাদু হবে। তারপর একটি পেঁয়াজ বেরেস্তা করে অ্যাড করে নিয়েছি, এতে রান্নাটি আরও কয়েক গুণ বেশি সুস্বাদু হবে। আপনারা চাইলে আমাদের রেসিপিটি ট্রাই করতে পারেন। আমাদের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের সাথে এরকম শুকনা করে ব্রয়লার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আমাদের রেসিপিটি ভালো লাগলে আবারও বলছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।